হ্যালো বন্ধুরা, আবারও আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। দেখো ভিডিওটার মধ্যে তোমরা কতটা এনজয় পাও, কতটা আনন্দ করলে এই ভিডিওটা দেখে তোমরা একটু সবাই প্লিজ বলবে। আর আমার এই ভিডিওটা তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথমেই তোমাদেরকে দেখানো হচ্ছে বাজি পোড়ানো। প্রথমেই তোমাদেরকে বাজি পোড়ানো দেখালাম, বাজিগুলো পুড়ছে, কত সুন্দর দেখতে লাগছে। এই হলো সেই চিলেডাঙ্গি গোলডাঙ্গা মাঠে কালী পূজা, আমার বাবার বাড়ি। তোমাদেরকে এর আগেও বলা হয়েছে, এত বড় মাঠ আর এত বড় অনুষ্ঠানটা হয় এই কালী পূজাতে। তোমাদেরকে এই দুদিন ধরে তিন দিন ধরে ভিডিওটা দিচ্ছি, তারও বেশি হবে ভিডিওটা দিচ্ছি। দেখো এখনও কিন্তু শেষ হচ্ছে না, তাহলে ভাবো কত বড় অনুষ্ঠানটা হয় এই কালী পূজাতে। এটা কিন্তু হচ্ছে লাইভ, লাইভ থেকেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি আছি মাঠে, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মা কালীকে, এই মা কালী কিন্তু লাইভ থেকেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। মা কালীকে যখন সাজানো হচ্ছিল, সেই সাজানোটাই লাইভে হচ্ছিল, সেই লাইভ থেকেই আমি ভিডিওটা নিলাম। আমি কিন্তু এটা মন্দিরে যাই না, আমি কিন্তু স্টেজের মধ্যে যে মাকে সাজানো হচ্ছে লাইভেতে, সেখান থেকেই আমি ভিডিওটা নিলাম। আর ওই যে দেখো, ওই দূরে, ওই দূরে হলো মন্দির। আমি যাব মন্দিরে, কারণ তোমাদেরকে তো দেখাতেই হবে। যার তারে আমি এই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, তাকে না দেখালে হয়? আমি তোমাদেরকে দেখাবো, তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর লাস্টেই কিন্তু আমি মাকে দেখাবো। আর দেখো এত বড় অনুষ্ঠান হয় তো, এত বড় অনুষ্ঠান হয় এখানেতে না আছে কোনো পুলিশ আর না আছে কোনো গার্ড। এত বড় অনুষ্ঠান হয়, এত লোকজন এই মাঠটার মধ্যে, তবুও কিন্তু দেখো কোনো কোনো ঝগড়াঝাটি মারপিট কোনো কিচ্ছু হয় না। মানে কোনো দিনই কোনো বছর এই মাঠে কোনো ঝগড়াঝাটি মারপিট কোনো কিচ্ছুই হয় না। আর এই মাঠে কিন্তু সবাই শান্ত শিষ্টভাবে খুব এনজয় করে। আর আমরাও কিন্তু দেখো খুব আনন্দ করছি। দেখো এত লোকজনের ভিড় তো, এত লোকজনের ভিড়ের মধ্যেও দেখো কোনো মারপিট নেই, সবাই মিলেমিশেই এই মাঠেতে আনন্দ করে। আর দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখালাম, আমিও আনন্দ করছি। দেখো ওই দেখো এখানে কিন্তু ডান্স চলছে, সবাই ডান্স করছে, ডিজে। এইটা আমি তুলেছি কালী পূজার দিনকে। কালী পূজার দিনেই কিন্তু ডিজে হচ্ছে, আর সেখানেতেই সবাই নাচা গানা করছে, সবাই কত সুন্দর এনজয় করছে। আমি তোমাদেরকে দেখালাম। আর এত মানে এনজয় করছে যে নিচে থেকে মাটিটা, নিচে ঘাস আছে, মাটিটা মাটি থেকে পুরো ধুলো, এত ধুলো উঠছে এই নিচে দিকে, কি বলবো তোমাদেরকে, যত নাচছে তত ধুলোটা নিচ থেকে ওপরেতে উঠছে। তোমরা দেখতেই পাবে, যখন আলোটা পড়বে তোমরা দেখতে পাবে কীরকমভাবে এই ধুলোগুলো উঠছে। দেখো এত সুন্দর সবাই মিলেমিশে মাঠটার মধ্যে আনন্দ করছে। দেখো কোনো কিচ্ছু নেই, কোনো অশান্তি নেই, কোনো কিচ্ছু নেই। আমাদের এই মাঠটা কিন্তু খুব শান্তশিষ্টই মাঠ, সবাই মিলেমিশে আনন্দ করি আমরা। আর এই মাঠে অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছে, ওই যে বলে গো হেলিকপ্টার নাকি বলে, ওই হেলিকপ্টারে করেও কিন্তু অনেকেই ভিডিও বানাচ্ছে। কারণ এত বড় মাঠ তো কিভাবে মানে নেবে, তাই জন্য ওপর থেকে হেলিকপ্টারে করে ভিডিও নিয়ে নিচ্ছে। যা ওটাই তো তোমাদেরকে আমি নিয়েছি, আমি কিন্তু ওই ভিডিওটাও নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, কি সুন্দরভাবে হেলিকপ্টারটা করে ভিডিও বানাচ্ছে, আমি ওটাও নিয়েছি। কিন্তু তোমাদেরকে তো এখানেই আমি দিলাম না, তোমাদেরকে এখানেই আমি দিলাম না ভিডিওটা। যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে ওই ভিডিওটা দিয়ে দেবো। স্টেজের মধ্যে যে শিল্পীটা আছে তাকে কি তোমরা দেখতে পাচ্ছ? তাকেই তো ঠিকঠাকভাবে দেখানো যাচ্ছে না, অনেকটা দূরে আছি তো তাকেই ঠিকঠাকভাবে দেখাতেই পারছি না, শুধু তোমাদেরকে লোকজনকেই শুধু দেখানো হচ্ছে। তোমাদের কাদের কাদের ওখানে এত সুন্দরভাবে শান্তশিষ্টভাবে ওই কোনো পুজো হলে এইরকমভাবে অনুষ্ঠান হয়, তোমরা একটু সবাই বলবে। আমি তোমাদেরকে যে আজকে ভিডিওটা দিলাম, এই ভিডিওটা শুধু কালী পূজার দিনকে, কালী পূজার দিনকেই এই ভিডিওটা দিলাম। দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ কত ধুলো উঠছে? তোমাদেরকে যে বলেছিলাম, এই যে দেখো নিচ থেকে কত ধুলো উঠছে, যত নাচ করছে তত ধুলোগুলো কেমনভাবে উড়ছে। এই মাঠে চার দিন ধরে অনুষ্ঠান হয়, কালী পূজা, ফাংশান, বাউল গান, কীর্তন। আমি শুধু একদিনের ভিডিওটাই নিয়েছিলাম কালী পূজার দিনকে। তারপর আমি বাড়ি চলে আসছিলাম নেটের জন্য, ওখানে কোনো নেটই ধরছিল না, কাজ করছিলাম না বলে আমি বাড়ি চলে আসছিলাম।